হারুন তো অলমোস্ট একটা খেয়ে শেষ, তুমি আরেকটা খেতে চাইলে খাও। আর এটা হচ্ছে কারাক চাই। আমরা আসলে টার্কিশ টি খেতে চেয়েছিলাম, কিন্তু ওটার অরিজিনাল চাচ্ছে এক এক কাপ টার্কিশ টি টেন দেড়হাম, সেজন্য আজকে আর নিলাম না। অন্য সময় আসলে এত হিসাব করি না, কিন্তু এখন করি, কারণ হিসাব করা উচিত। পৃথিবীর কিছু এরিয়ায় মানুষজন একদম ময়লা খাচ্ছে বা ময়লা পানি পানি নাই খেতে, একটু রুটি পায় না, সেখানে আমরা, হারুন তুমি আরও নাও, আমি পুরো একটা খেতে পারবো না, আমি একটু ভাগ করে নিচ্ছি, ছিঁড়ে দাও না, ছিঁড়ে দাও।
হয়ে যাবে চাটা। আমি দিচ্ছি।
এই যে সিসাম পড়ে যায়, তাহলে সিসামগুলো রাখো, সিসামগুলোই মজা।
ওয়েট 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 ওয়েট,
এটা হচ্ছে সিসাম ব্রেড, এই যে দেখুন অসংখ্য সিসাম, সিসাম ব্রেড। আচ্ছা এটা আমি কিভাবে খাবো? টিস্যু টিস্যু খেয়ে ফেলবো না? একটু বুদ্ধি করে দাও।
নাহলে সমানে পড়তে থাকে।
সিসাম ব্রেড, বিসমিল্লাহ। আর এটা কারাকটি, কারাকটিটা হচ্ছে টিটা একবারে বানানো থাকে, চিনি মেশানো থাকে, তো আমাদের জন্য আসলে চিনি ছাড়া চা ভালো। সবাই কেনাকাটা করছে আর আমরা খাচ্ছি চা আর বান। চা। আজকে কিন্তু হারুন ভাত খেতে পাবে না, ভাত খেতে দিব না, সেজন্য ড্রাগন মার্টে এসে আমরা টার্কিশ দোকানে এসেছি, কারণ যে এই বানটা, এই বানটা আমাদের অনেক ভালো লাগে, এই টার্কিশ বানটা। এই বানটার সাথে একটু চা দিয়ে খেলে খুব মজা। কারাকটি খাও, ছিঁড়ে নাও হারুন, নাও এটা। আমি ছিঁড়ে নিচ্ছি, যে বানাটা অনেক মজা, মানে খুবই স্পেশাল বান এটা।